নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks। আজ দিকে দিকে আক্রান্ত হিন্দুরা, তাই আত্মরক্ষার জন্য হিন্দুদের জোট বাঁধার ডাক দিলেন Shubhendu Adhikari. তিনি বলেন, আমরা যদি জোট বাঁধি তাহলেই আমরা একে অপরকে বাঁচাতে পারবো, কারণ এই দলদাস পুলিশ হিন্দুদের পাশে নেই। তাই আসুন আমরা পাড়ায় পাড়ায় জোট বাঁধি। একই সঙ্গে তিনি হিন্দুদের যে ধর্মীয় আচার অনুষ্ঠান রয়েছে সেগুলি নিষ্ঠাভরে পালন করার আবেদন জানিয়েছেন। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, ইয়ত ধর্ম স্তত জয়, অর্থাৎ যেখানে ধর্ম সেখানেই জয়। তার কাতর উক্তি, আর কত শতবার আক্রান্ত হলে হিন্দুরা মানে আমরা জোট বাঁধব। আজ আমরা দিকে দিকে আক্রান্ত হচ্ছি, তার কারণ আমরা হিন্দু। হিন্দু বলেই আমাদের ওপর আক্রমণ হচ্ছে, কিন্তু এই আক্রমণের হাত থেকে আগামী দিনে কেউ রক্ষা পাব না। আজ Mothabari তো কাল আমার বাড়ি, আপনার বাড়ি। হিন্দুদের জোট বাঁধার প্রসঙ্গে তিনি পূজ্যপাদ প্রাতঃস্মরণীয় স্বামী শ্রী শ্রী প্রণবানন্দ মহারাজের একটি বক্তব্যের উল্লেখ করেছেন। শ্রী শ্রী প্রণবানন্দ মহারাজ হিন্দুদের জোট বাঁধার প্রসঙ্গে বলেছিলেন, বাঙালি হিন্দুর সামনে আজ একমাত্র পন্থা বীর বিক্রমের যাবতীয় অন্যায় অত্যাচারের তীব্র প্রতিবাদ ও প্রতিবিধান এবং আত্মরক্ষার জন্য সংঘবদ্ধ হওয়া। সেই বক্তব্যের উল্লেখ করে শুভেন্দু অধিকারীর আবেদন, আসুন আমরা সবাই মিলে জোট বাঁধি। এই সঙ্গে তিনি হিন্দু রীতিনীতি সেগুলো ফিরিয়ে আনার এবং সেগুলি নিষ্ঠাভরে পালন করার আবেদন জানিয়েছেন। তিনি লিখেছেন, বাড়ির উঠোনে থাক তুলসী মঞ্চ, প্রতিদিন শঙ্খধ্বনিতে এলাকা মুখরিত হোক, আর এলাকার মন্দিরের সন্ধ্যা আরতির ঘণ্টাধ্বনির শব্দ গ্রাম ছাড়িয়ে দিকে দিকে ছড়িয়ে পড়ুক। পাশাপাশি তিনি লিখেছেন যে আমরা কেউ যদি আক্রান্ত হয় তাহলে আমরা তার পাশে গিয়ে দাঁড়াই, কারণ দেখা গেছে যে অন্য সম্প্রদায়ের কেউ যদি আক্রান্ত হন তাহলে তারা ঝাঁপিয়ে পড়ে। সেই ইঙ্গিত দিকে ইঙ্গিত করে Shubhendu Adhikari লিখেছেন, আসুন কেউ আক্রান্ত হলে, বিপদে পড়লে আমরা যেন একে অপরের পাশে দাঁড়াই, কারণ পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন হিন্দুদের পাশে নেই। আমরা যদি জোট বাঁধি তাহলেই আমরা নিজেকে এবং অন্যকে রক্ষা করতে পারব। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি সুরেও লিখেছে, কেউ যদি ভাবে যে হিন্দুদের ওপর তারা অত্যাচার চালিয়ে যাবে? তাদের বলতে চাই, এইভাবে অত্যাচার করে হিন্দুদের দমিয়ে রাখা যাবে না, কারণ হিন্দুরা আজ জোট বাঁধছে। এই প্রসঙ্গে তিনি হিন্দু নির্যাতনের প্রতিবাদে তার সবকটি সামাজিক মাধ্যমের ডিপি পরিবর্তন করে দিয়েছেন। তিনি লিখেছেন, আজ দিকে দিকে হিন্দুদের ওপর আঘাত নেমে এসছে, তার প্রতিবাদ জানিয়ে আমি একদিনের জন্য আমার সমস্ত সামাজিক মাধ্যমের ডিপি পরিবর্তন করলাম। তিনি লিখেছেন, তোমার বাড়ি আমার বাড়ি, Mothabari Mothabari. নমস্কার।